নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। এই শীতের সময় পালং তো অ্যাভেলেবেল, তো পালং দিয়ে আমি এর আগেও রেসিপি দেখিয়েছি চিকেনের, তারপরে অনেক রকম ঘন্টর। তো আজকে দেখাবো egg palong. তো প্রথমে আমি এখানে ছটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। হাঁসের ডিমটাকে ভালো করে নুন দিয়ে এইভাবে কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি। ডিমটা সেদ্ধ হোক ততক্ষণে আমি এখানে দেখিয়ে দিই পালং শাকটাকে। এখানে আমি দুশো গ্রাম মতন পালং শাক নিয়ে নিয়েছি, ভালো করে একদম ফ্রেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই পালং শাকটাকে কিন্তু আমি এখানে গোটা গোটাই রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইবারে আমি এটাকে প্রথমে রেডি করে নেব। তো তার জন্য এখানে প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল গরম হতে। জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখনই পালং শাকটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। পালং শাকটা অ্যাড করে দেবার পরেই আমি এখানে এটাকে হালকা করে জাস্ট একটু, যাতে পালং শাকটা একটু নরম হয়ে যায়, একটু ভাপিয়ে নেব। দেখুন এটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন পালং শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এবার এবারে আমি এটাকে তুলে নিয়েছি, তুলে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পরে পালং শাকের কালারটা যাতে একদম একই রকম থাকে, একদম সবুজ ভালো থাকে, সেই জন্য আমি এখানে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটার মধ্যে চেপে চেপে আমি মিশিয়ে নিচ্ছি ঠান্ডা জলের সাথে। তারপরে কিন্তু ভালোভাবে এটা ছেঁকে আমি তুলে নেব। এরপরে আমি একটা মশলা বানাবো, তার জন্য এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। আর ধনে পাতাটা দেওয়ার পরে জল ঝরিয়ে রাখা পালং শাকটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এক দু চামচ জল জল দিয়ে এই পেস্টটা বানাবেন যদি প্রয়োজন হয়, না হলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। তো দেখুন খুব ভালো করে কিন্তু পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, স্মুথ করে একদম বানিয়েছি। তো এবারে ডিমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসাটাতে দেখুন একদম ডিমটা ভালোভাবে কিন্তু ছেড়ে গেছে। তো আমি ডিমের মধ্যে একটু কাট লাগিয়ে নিচ্ছি যাতে নুন মশলাগুলো ভালো করে যায়। তো এখানে আমি নুনটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো করে সবগুলো ডিম কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যদি রেসিপিটা না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো দেখুন এবারে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে পাঁচ চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই রান্নাটা হবে। তো তার মধ্যে আমি এখানে সামান্য নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ডিমটা ভাজবো বলে। ডিমটা এখানে আমি এবারে একে একে ছেড়ে দিচ্ছি। ডিমটা একদম হালকা করে আমি প্রথমে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে। তো ডিমটা দিয়ে দেখুন হালকা করে এপিট ওপিট আমি ভেজে নিলাম, ভেজে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দিলাম দারচিনি, তারপরে দিয়ে দিলাম এলাচ আর গোলমরিচ। এইটা দেবার পরে দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে, গোটা জিরে। দেবার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা খুব সুন্দর করে স্মেল ছাড়তে শুরু করে দিলে সব কিছু থেকে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। এই রেসিপিটা তাতে পেঁয়াজটা কিন্তু একটু ছোটো করে কাটলেই ভালো হয়, সেই জন্য ছোটো করে দিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, সাথে একটা ছোটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এইবারে আমি যাতে পেঁয়াজ টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু নুন। নুনটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে এক চামচ হলুদ গুঁড়ো, আর এরপরে আমি কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মশলাটার সাথে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। যখন একদম কাঁচা গন্ধটা চলে যাবে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু আমি এটাকে কষাবো ভালো করে। একদম কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি পেস্ট করে রাখা পালং শাকের পেস্টটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটাকে অ্যাড করে দিয়ে ভালো করে আমি এবারে পুরো মশলাটার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই যারা পালং শাক খেতে চান না তারা এইভাবে একবার কিন্তু রান্না করে খেতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। আর শীতের সময়ের পালং শাকের তো স্বাদই আলাদা। তো এখন অ্যাভেলেবেল আছে সব জায়গায়, কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। একদম ইউনিক recipe egg palong. এর আগে আমি পালং চিকেনের রেসিপি দিয়েছিলাম, তারপরে পালং পানিরও কিন্তু হয়, কিন্তু এগ পালংটা খুব কম বাড়িতেই হয়, তো আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। তো এটা কষাতে কষাতে যখন আবারও তেল ছাড়তে শুরু করে দিয়েছে এটা থেকে, ততক্ষণ অবধি কিন্তু এটাকে আমি কষিয়ে নিয়েছি। এইবারে আমি এখানে হালকা গ্রেভি বানানোর জন্য এখানে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই আমি গরম জল ব্যবহার করেছি। তো এখানে আমি এক গ্লাসের কাছাকাছি গরম জল ব্যবহার করেছি। এটা ভালোভাবে ফুটে গেছে, সেই সময় কিন্তু আমি এখানে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আপনারা যেমন গ্রেভি খাবেন সেই অনুযায়ী কিন্তু গ্রেভিটা দেবেন, তবে বেশি পাতলা করবেন না, ভালো লাগবে না। তো এবারে নামানোর আগে আমি এক চামচ মতন কাসুরি মেথি এর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। কাসুরি মেথি দেবার পরে আমি আরও এক চামচ মতন, এক চামচের কাছাকাছি আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেবার পরে আমি আরও ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেবার পরে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ মতন বাটার। বাটার দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এই সব রেসিপিগুলোতে, তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো এবারে আমি এটাকে একটা বোলের মধ্যে তুলে রেডি করে নিয়েছি। এইবারে একদম এটা খাবার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তবে নামানোর পরে গরম থাকা অবস্থাতে আমি এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ মতন একটু ফ্রেশ ক্রিম। এটাতে কিন্তু আরও দুর্দান্ত লাগে আর স্বাদটাকে কিন্তু একদম আলাদা করে দেয়। তবে আজ আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।